বরফের চাদরে মোড়ানো এই আর্কটিক অঞ্চল, যেখানে ঠান্ডা, তীব্র বাতাস আর খাবারের স্বল্পতা, এগুলো যেন জীবনের নিয়ম। এখানে বেঁচে থাকার জন্য কিছু প্রাণী অসাধারণ কৌশল ব্যবহার করে। তারা একে অপরের উপর নির্ভরশীল, শিকার করতে একসাথে কাজ করে আর বিপদের সময় একে অপরকে রক্ষা করে। এই সহযোগিতা তাদের টিকে থাকার মূল চাবিকাঠি। কঠিন এই পরিবেশে দলবদ্ধতা ছাড়া কিছুই সম্ভব নয়। এখানে প্রাণের বিনিময়ে প্রাণ বাঁচানোই একমাত্র উপায়। বিষয়টি নির্মম হলেও এটাই বাস্তবতা। চলুন তাদের জীবন সংগ্রাম সম্পর্কে একটু গভীরভাবে অনুভব করি। আর্কটিকের প্রতীক হিসেবে পরিচিত পোলার বিয়ার বা সাদা ভাল্লুক একটি শক্তিশালী শিকারী। তারা শক্তিশালী সাঁতারু এবং বরফের মধ্যে দীর্ঘ সময় কাটাতে পারে। তাদের মোটা চামড়া ও চর্বির স্তর তাদের ঠান্ডা থেকে রক্ষা করে। 1500 পাউন্ড ওজনের 10 ফুটেরও বেশি লম্বা এই শিকারী বরফময় ভূমিতে আধিপত্য বিস্তার করে। এর কামড়ের শক্তি প্রায় 600 কেজি পর্যন্ত হয়ে থাকে, যা সিলের মোটা চামড়াকেও ছিঁড়ে ফেলতে সক্ষম। এদের ঘন পশম তাকে আর্কটিকের হিমশীতল আবহাওয়ায় বাঁচতে সাহায্য করে। তারা হিমায়িত জলে মাইলের পর মাইল সাঁতার কাটতে পারে এবং সিল শিকারের সময় তাদের কৌশলগত ধৈর্য অবিশ্বাস্য লেভেলের। পোলার বিয়ারকে একটি জীবন্ত ট্যাঙ্ক বলা যেতে পারে, যা তার শারীরিক দক্ষতা এবং অসাধারণ শিকারের কৌশলের মাধ্যমে প্রকাশ পায়। পেঙ্গুইনের বেশ কয়েকটি প্রজাতি রয়েছে। এরা দক্ষিণ মহাসাগরের বরফের জলে বাস করে। এগুলো হলো অ্যাডেলি পেঙ্গুইন। এরা পৃথিবীর সবচেয়ে কঠোর পরিবেশে বসবাস করা সত্ত্বেও পরিবেশের সাথে নিজেদের জীবনকে অত্যন্ত মানিয়ে নিতে পারে। তাদের ত্বকের নিচে ব্লাবার নামক চর্বির একটি স্তর রয়েছে, যা তাদের তুষার এবং হিমায়িত জলের মধ্যেও উষ্ণ থাকতে সাহায্য করে। পেঙ্গুইনরা খুবই দক্ষ শিকারী। বিভিন্ন ধরনের মাছ শিকার করে তারা পানির 500 ফুটেরও বেশি গভীরতায় ডুব দিতে পারে এবং এক ডুবে 20 মিনিটেরও বেশি সময় পানির নিচে থাকতে পারে। যখন পেঙ্গুইনদের ডিম পাড়ার সময় হয়, তখন পুরুষ পেঙ্গুইনরা বাসা তৈরি করে এবং শিলা অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে তাদের এলাকা রক্ষা করে। স্ত্রী পেঙ্গুইন একটি ডিম পাড়ে এবং উভয় পিতামাতা পালাক্রমে পাহারা দেয় যতক্ষণ না ডিম ফুটে একটি শিকারী হয়ে ওঠে, কারণ এই অঞ্চলগুলিতে প্রাণের বিনিময়ে প্রাণ টিকে থাকে। এমন কঠোর পরিবেশে বসবাস করা সত্ত্বেও পেঙ্গুইনরা তাদের জীবনকে অ্যাডাপ্ট করে নিতে শিখে গেছে। সাদা নেকড়ে বা আর্কটিক উলফ হল এক অসাধারণ ভয়ঙ্কর প্রাণী। তাদের লম্বা পশম এবং ছোট বৃত্তাকার কান তাদেরকে মাইনাস ডিগ্রি তাপমাত্রায় টিকে থাকতে সাহায্য করে। নেকড়ে খাবারের সন্ধানে বিশাল এলাকা অতিক্রম করে। এরা আর্কটিকের তুষার অঞ্চলে বাস করে এবং দলবদ্ধভাবে শিকার করে। তাদের প্রধান শিকার ক্যারিবু এবং মুসয়াকস। এই শিকার শুধুমাত্র তাদের দক্ষতার বিষয় নয়, বরং বেঁচে থাকার জন্য এক কঠিন লড়াই। তারা জানে ধৈর্য ধরে অপেক্ষা করলে দুর্বল বা কনিষ্ঠ সদস্যরা শেষ পর্যন্ত পিছিয়ে পড়বে, আর তখনই তারা শিকারের জন্য ঝাঁপিয়ে পড়বে। বিষয়টি বেদনাদায়ক হলেও এটি এই চরম পরিবেশের সত্যতা, কারণ এমন পরিবেশে শুধু প্রাণের বিনিময়ে প্রাণ বেঁচে থাকতে পারবে। দলের প্রতি নির্ভরশীলতা এবং ঐক্যই তাদের শক্তি। এই সহযোগিতাই তাদের বেঁচে থাকার চাবিকাঠি। আর্কটিকের কঠোর পরিবেশে নেকড়েরা এইভাবেই প্রকৃতির অন্যতম দক্ষ শিকারী হয়ে ওঠে। তাদের ধৈর্য এবং ঐক্য হল বেঁচে থাকার অদম্য ইচ্ছার প্রতীক। বড় আকৃতির চতুষ্পদ কস্তুরী ষাঁড় মুসকক্স, এরা ঠান্ডা পরিবেশে টিকে থাকার জন্য চরম দক্ষ। এদের দীর্ঘ লোম এবং গায়ের চর্বি তাদের ঠান্ডা থেকে রক্ষা করে। তারা এই ধরনের কঠোর বরফের মধ্যে বেঁচে থাকে। শক্তি এবং ঠান্ডা আবহাওয়া সংরক্ষণের জন্য এরা অত্যন্ত অভিযোজিত। কানাডা, আলাস্কা, গ্রিনল্যান্ড এবং সাইবেরিয়ার আর্কটিক অঞ্চলে দেখা যায় মুসকক্স ষাঁড়গুলি। বড় মাথা, ছোট ঘাড় এবং শক্ত পা বিশিষ্ট তৃণভোজী এই প্রাণীগুলির মধ্যে পুরুষরা তাদের কস্তুরী থেকে একটি বিশেষ ঘ্রাণ নিঃসরণ করে, যা মহিলাদের আকর্ষণ করে। তাছাড়া একটি শক্তিশালী ষাঁড়ের শ্রবণ শক্তি এবং দৃষ্টিশক্তি উভয়ই চমৎকার থাকে। মহিলাদের লম্বা চুলের আবরণ এবং বাঁকা শিং থাকে, যা তাদের প্রতিরক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এরা 20 থেকে 30 জনের পাল হয়ে বিচরণ করে এবং বিশেষ কণ্ঠস্বর ও শারীরিক ভাষার মাধ্যমে যোগাযোগ করে। দলগত শক্তি এবং ঐক্য বজায় রাখা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে এদের বাছুরের সুরক্ষার জন্য। আর্কটিক ফক্স বরফাচ্ছাদিত অঞ্চলের এক অনন্য সুন্দর প্রাণী। তাদের পুরু লোম, গোলাকার শারীরিক গঠন তীব্র ঠান্ডা থেকে রক্ষা করে। এরা সাধারণত ছোট স্তন্যপায়ী প্রাণী এবং পাখির ডিম খেয়ে থাকে। যখন তীব্র বরফে শিকার খুঁজে পাওয়া কঠিন হয়, তখন পোলার বিয়ারের খাবারের অবশিষ্টাংশ খেয়ে বেঁচে থাকে। শীতে এদের ঘন সাদা পশম এবং গ্রীষ্মে বাদামি রঙে পরিবর্তন এদের পরিবেশের সাথে খাপ খাইয়ে নেওয়ার একটি চমৎকার উদাহরণ। যখন হিমাঙ্কের নিচে তাপমাত্রা থাকে, তখন তাদের বেঁচে থাকার জন্য কঠিন চ্যালেঞ্জিং পরিস্থিতি তৈরি হয়। এই ভিডিওটি ভালো লাগলে like, share আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।